ধর্মনগরে অনুষ্ঠিত হল সিআইটিইউ মহকুমা কমিটির উদ্যোগে এক বিশেষ রক্তদান শিবির। মানব সেবার এই কর্মসূচিতে অংশগ্রহণ করলেন বহু স্বেচ্ছাসেবী। ধর্মনগর মহকুমা কমিটির ব্যবস্থাপনায় কদমতলা টাউন হলে অনুষ্ঠিত হয় এক রক্তদান শিবির। মানুষের জীবন রক্ষার মহান উদ্দেশ্য মোট পঁয়ত্রিশ জন স্বেচ্ছাসেবী রক্তদান করেন। শিবিরটির উদ্বোধন করেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর দিলীপ দাস। উদ্বোধনী বক্তব্যে তিনি রক্তদানকে মহৎ দান ও জীবনদান হিসেবে উল্লেখ করে বলেন, সুস্থ ও সবল প্রত্যেক মানুষেরই রক্তদানে এগিয়ে আসা উচিত। বিশেষত মুমূর্ষু রোগী ও গর্ভবতী মায়েদের জন্য প্রতিনিয়ত রক্তের চাহিদার কথা উল্লেখ করে তিনি সকলের কাছে নিয়মিত রক্তদানের আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য কমিটির সহসভাপতি অমিতাভ দত্ত, মহকুমা সম্পাদক নিরঞ্জন নাথ, সম্পাদক মণ্ডলের সদস্য জহরুল হক সহ সংগঠনের বহু নেতাকর্মী। অনুষ্ঠান শুরু হয় ত্রিপুরা সাংস্কৃতিক সমন্বয় কেন্দ্রের শিল্পীদের গণসঙ্গীত পরিবেশনের মাধ্যমে, যা অনুষ্ঠানের আবহকে আরও প্রাণবন্ত করে তোলে। পাশাপাশি হাফলং চা বাগান শ্রমিক ইউনিয়নের কিশোরীরা মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন করে দর্শকদের মুগ্ধ করে। শিবির প্রাঙ্গণে ছিল মার্ক্সীয় পুস্তক প্রদর্শনী, যেখানে পাঠক ক্রেতাদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। এই মহৎ উদ্যোগের সময় আরক্ষা দপ্তরের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। উত্তর ত্রিপুরা জেলা হাসপাতালের চিকিৎসক ও ব্লাড ব্যাংকের কর্মীদের সক্রিয় অংশগ্রহণে শিবিরটি পরিচালিত হয়। চিকিৎসক ভি কে সিধু, চঞ্চল দে, অরূপ দে এবং তপন পাল সহ একাধিক স্বাস্থ্যকর্মীর প্রচেষ্টায় রক্তদান কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়। মানবতার এই বার্তা নিয়ে শেষ হলো ধর্মনগরের রক্তদান শিবির। সমাজের প্রতিটি মানুষেরই উচিত এ ধরনের উদ্যোগে অংশগ্রহণ করা।
সম্মেলন আগামীকাল বঙ্কিমচন্দ্র সিংহ এবং কমরেড পান্না দেবের মঞ্চে অনুষ্ঠিত হবে। সম্মেলনকে সামনে রেখে সম্মেলন প্রস্তুতি কমিটি বহুমুখী রাজনৈতিক, সাংগঠনিক, মানবিক, সামাজিক এবং সাংস্কৃতিক কর্মসূচি গ্রহণ করেছে। সিআইটিইউ শুধুমাত্র মজুরির জন্য লড়াই করে না, সিআইটিইউ নীতি, নৈতিকতা এবং মূল্যবোধ সমৃদ্ধ প্রকৃত শ্রমিকদের একটি সংগঠন। সম্মেলনকে সামনে রেখে আমরা গুরুত্বপূর্ণ রক্তদান উৎসবের আয়োজন করেছি। আঠারো সালের আগে ত্রিপুরা রাজ্যে উৎসবের মেজাজে বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, ক্লাব, প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান এই রক্তদান কর্মসূচিটিকে একটি সামাজিক আন্দোলনে রূপায়িত করেছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য, দুই হাজার আঠারো সালে ত্রিপুরা রাজ্যের এই আকাশে সন্ত্রাসের বীজ রোপিত হওয়ার পর রক্তদান কর্মসূচি করা যায় না। আক্রান্ত হয়েছে বারবার রক্তদান উৎসবের কর্মসূচি। হাসপাতালগুলোতে ব্লাড ব্যাংক আছে, ব্লাড ব্যাংকে রক্ত নেই, রক্তাল্পতায় ভুগছে অধিকাংশ আমাদের নাগরিকরা। পুষ্টির অভাব, কাজের অভাব, মজুরির অভাব, এই পরিস্থিতির মধ্যে দিয়ে ব্লাড ব্যাংকগুলোতে যাতে পর্যাপ্ত পরিমাণ রক্ত থাকে, আমাদের অসহায় বিপন্ন রোগীরা রক্ত নিয়ে যাতে নিজে বাঁচতে পারে, পরিবারকে, সমাজকে বাঁচিয়ে রাখতে পারে, সেই জন্য আজকে আমরা যে রক্তদান কর্মসূচি গ্রহণ করেছি, ইতিমধ্যে বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য স্বেচ্ছা রক্তদাতারা এগিয়ে এসেছেন। আমরা তাদেরকে অভিনন্দিত করছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.